আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে সিম আবার রান্না করব, কাতলা মাছ দিয়ে সিম। এখানে আমি এক এক করে সব মাছগুলো তেলে দিয়ে দিলাম। কাতলা মাছ দিয়ে সিম রান্না করব, দেশি সিম। আমি এক পিঠ মাছ ভেজে ফেলছি, ও পিঠ হবে, এক পিঠের জন্য রেখে দিলাম। এখানে আমার মাছ ভাজা শেষ, এখন আমি এটা উঠাই ফেলবো। সামান্য তেল দিয়ে দিব, এখন কুচানো পেঁয়াজ দিয়ে দিব লাল হওয়ার জন্য, পেঁয়াজটাকে লাল করার জন্য দিয়ে দিলাম। এখানে আমি পানিটা দিয়ে দিছি, স্বাদ মতো হলুদ দিয়ে দিব, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, যে যতটুকু ঝাল খাবেন সে ততটুকু দেবেন। একটু বাড়িয়ে দিলাম, তিন চামচ দিলাম মরিচের গুঁড়ো, আর সামান্য স্বাদ মতো লবণ নাড়িয়ে নিব। এখন আমি আবার টমেটো দিয়ে দিব, টমেটোটা দিলে গলে যাবে সুন্দরভাবে। এখানে কষানো হচ্ছে, এখানে টমেটো দিয়ে সিম দিয়ে দিব। টমেটোটা দেওয়া হয়ে গেছে, এখন সিম দিয়ে দিব। সিমটা আস্তে আস্তে কষানো হবে, এটাকে আমি ঢেকে দিব কষানো করে। আমার সিম আস্তে আস্তে কষানো হচ্ছে, আর একটু পরে পানি দিয়ে দিব। আর একবার কষানোর পর কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে সামান্য ঝোল রাখা হবে, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, ঢেকে দিব। এখন আমার তরকারিটা উতলে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব এক এক করে। এক এক করে আমি সব মাছগুলো দিয়ে দিলাম তরকারিতে। এক এক করে সব মাছগুলো দিয়ে দিলাম। তরকারিটা দেখব, তরকারিটা একদম হওয়ার পর্যায়ে চলে আসছে। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। আমি কুচানো ধনিয়া পাতা রেখে দিয়েছিলাম, চারিদিকে ছড়াই দিব। ধনিয়া পাতা যখন দিয়ে দিচ্ছি এখন একটু করে ঢেকে দিব। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, নামানোর সময় চলে আসছে। যাই শুধু কালারটা দেখেন, সিম দিয়ে কাতলা মাছ, শুধু আপনারা কালারটা দেখেন কত লোভনীয় কালারটা আসছে, দেখছেন? অনেক অনেক জায়গায় সিমকে ঐশী বলে, অনেক কিছুই বলে এক এক জায়গায়, কিন্তু আপনারা সিমকে কি বলেন আপনাদের বাসায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ, ধন্যবাদ, ভালো থাকবেন।